আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু জানোই এনএক্সটি এর ম্যাক্সা কিন্তু নতুন একটা স্কোয়াড বানাইছে টিম অস্ট্রেলিস নামে। তো যাই হোক গাইস, ওরা কিন্তু অনেক ভালো স্কোয়াড আর নতুন নতুন হিসেবে কিন্তু গাইস খুব ভালো খেলে, কারণ ওরা কিন্তু অলরেডি এনজি ওয়ানদের হারাইছে। মোটামুটি ভালো যতগুলো স্কোয়াড আছে জি ডব্লুকে, তারপর হচ্ছে নাম করা গাইস যতগুলো স্কোয়াড মোটামুটি কম বেশি সবাইই কিন্তু হারাইছে আর ভালো পারফরমেন্সও আছে। আর ওদের সাথে কিন্তু গাইস টুর্নামেন্টে আমাদের সুপার এইটে ম্যাচ ছিল, তো দেখা যায় গাইস ওদের সাথে আমরা ম্যাচটা জিততে পারি কিনা। আর ভাই বিশ্বাস করো আজকে কিন্তু গাইস এমনিতে আমরা মোটামুটি কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস কিচ্ছু করি নাই, ডাইরেক্ট ম্যাচে গেছি। তো কেমন পারফরমেন্স দিব নিজেও জানি না। তারপর গাইস বেশ মানে ভালোভাবে খেলা জিতার ট্রাই করবো, কারণ বেস্ট অফ থ্রির ম্যাচ বুঝই তো গাইস, তার ভিতর সুপার এইটের ম্যাচ, তো অবশ্যই আমাদের জিততে হবে গাইস, হারলে আবার একটা ঝামেলা হয়ে যাবে। দেখি গাইস অলরেডি কিন্তু আমাদের টিমমেটরা রাশ দিয়ে দিচ্ছে, আমি একটু থার্ড পার্টির টাইমে আসি আর কি, লং রেঞ্জে আসি গাইস যাতে থার্ড পার্টি মার দিতে পারি। বাট আমার রেঞ্জে তো আসা লাগবে গাইস থার্ড পার্টি মারার জন্য। বাইরাবো কী কও, এই লও ও ফুরে মিস, এ লও দ্বিতীয়টা মিস গাইস, লাগলো না, কিচ্ছু করার নাই। চলো গাইস অবশেষে কিন্তু মাইরা দিলাম। এ ভাই আমি মারলাম একটার, আর বাকি তিনটার আমার টিমমেটে খেয়ে দিছে, দেখছো। আচ্ছা চলো গাইস প্যারা নাই, অলরেডি কিন্তু প্রথম রাউন্ড জিততে গেলাম, এখন কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু। দেখা যাক গাইস এই দ্বিতীয় রাউন্ডটা আনতে পারি কিনা। চুপি চুপি কিন্তু গাইস আস্তে আস্তে যাইতেছি, আর টিমমেটরা কিন্তু আমার সাথেই আছে, আর ভালো ব্যাকআপ পাইলে ভাই ইনশাল্লাহ ভালো মনে করে স্কোরে জিতবো আশা করি। বাট দেখা যাক কী হয়। চলো গাইস, আর টুর্নামেন্টের ম্যাচ তো গাইস বুঝোই তো, প্র্যাকটিস প্র্যাকটিস ছাড়া গেলে কিন্তু একদমই খেলা বাজে হয়। তারপরও কী অবস্থায় আছে খেলা জানি না। তার ভিতর তো গাইস দেখতে পারতেছো মোটামুটি আমাদের টিমমেট সবাই কিন্তু আলাদা আলাদা খেলতেছে, আর আলাদার কিছু না গাইস, মেন কথা সবাই আগে এনিমি লোকেশন দেখে বুঝা টুঝে খেলতে হবে, আগে আন্দাজ করতে হবে গাইস কোথা দিয়ে এনিমি আসতে পারে, কীভাবে মারতে পারে। দেন গাইস আমি ধর একটু থার্ড পার্টি থার্ড পার্টি করবো, বাট ওরকম সিস্টেম নাই, এনিমি আয়া পড়ছে আর দেখা হলাইছে আমারে। চলো বাবা দুইটাই আইছে, ল একটার কোনো মতে একটু হেডশট দিলাম, কোনাকাঞ্চি হেডশট, বাট মিস হয়ে গেল। আচ্ছা চলো দেখি পিস দেওয়া যায়, একটা মারতে পারবো গাইস, অলরেডি দুইটা ডাউন আছে, আর এই চান্সে আমাদের রাশ দিতে হবে, নাহলে কিন্তু গাইস ঝামেলা হয়ে যাবে আবার। চলো রাশ দিয়া গাইস দেখি মারতে মতে পারি কিনা। প্লেয়ার কই ভাই, প্লেয়ারই তো চোখে দেখি না, পিস দিয়া না, ওই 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 আইতে আইতে আরে ভাই সব শেষ। কিরে ভাই কি মায়ের দিতেছে আমার স্কোয়াডমেটরা, দেখছো পুরো হ্যাকারের মতো এক একটা ফুটকাট মারতেছে একদিক দিয়ে, পড়ে মারতেছে একদিক দিয়ে, আর আমি আর ভাই ডোমিনেটর তো কিলি পাইতেছি না বাকি। যাক চলো সমস্যা নাই, দেখি এই রাউন্ডে কী হয়। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো অবশ্যই আমার থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবে না। পাশাপাশি গাইস তোমাদের আইডিও সেফ থাকবে, টাকাও সেফ থাকবে, কখনো গাইস স্ক্যামের একটা ভয়ও থাকবে না। আর যেহেতু গাইস আমার থেকে ডায়মন্ড নিবে আমার সাবস্ক্রাইবার তোমরা, অবশ্যই তোমাদের ভালো ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো, মানে খুবই অল্প রেট রাখবো, পাশাপাশি খুব ফাস্ট সার্ভিসও পাবা, যেহেতু বটের মাধ্যমে কাজ করি। তো ইনশাল্লাহ আমার ভালোবাসার মানুষ যারা আছে আমার থেকে ডায়মন্ড নিতে চাও তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আশা করি গাইস ভালো লাভই হবে তোমাদের, কখনো ইনশাল্লাহ লস হবে না।
চলো এখানে কিন্তু দেখতে দেখতে ভাই দুই তিনটা মেরে দিছি। আর আমার টিমমেটটা কিন্তু গাইস দেখতে পারতেছো উড়া দুরা পিটাইতেছে, মানে আমি কিল টিল ভাগি পাইতেছি না। এই একটা মারলাম, চলো দেখি লাস্ট প্লেয়ারটা। আগে ভাই এটারে কনফার্ম দেওয়া কি কো গাইস, পরে কিল টিল বাঁচায় দিলে দেন দেখা যাবে গাইস আমার টিমমেট আবার ভাই ওয়ান বি টু সিচুয়েশনে পড়ে যাবে। চলো নিচ দা মোটামুটি ভালোই ড্যামেজ দিলাম ভাই, বাইরে না বাইরে না, পাঁচাটা একটু বাইর কর গাইস, পাইলাম না, পাঁচাটা পাইলে একবারে দিতাম গুলি কইরা। চলো গাইস প্যারা নাই, টিমমেট কিন্তু আমার আগে বাড়াইতেছে, আমিও কিন্তু গাইস টিমমেটের থেকে কম না, টিমমেটের আগে আমি গেছি গা। ও ভাই হুইয়া রইছে আমাকে মারার লিগা, দেখছো চিন্তা করছো হুইয়া হইয়া আমাকে স্কোপিং করে মারবো, বাট যাক গাইস সফলতা পায় নাই। আর গাইস দেখতে দেখতে আমরা কিন্তু টানা তিনটা রাউন্ড জিতে গেলাম, এখন কিন্তু চার নাম্বার রাউন্ডের দিকে ধাবিত হইলাম। আর ভাই ম্যাচ তো মনে হয় গাইস সাত জিরোতে বাইর করে ফেলাবো, যে অবস্থা দেখতেছি অলরেডি তিন শূন্য চলতেছে। আর গাইস ওদের নতুন স্কোয়াড হিসেবে কিন্তু গাইস খুব ভালো স্কোয়াড, যেহেতু গাইস এনএক্সটি ম্যাক্সার স্কোয়াড বুঝি তো নতুন করে ওরা স্কোয়াডটা বানাইছে, তো অনেক হার্ড এমনিতে হবে, কারণ তো আর নর্মাল প্লেয়ার না অবশ্যই বানাবে না, সব ভালো ভালো প্লেয়ারদের নিয়ে বানাইছে। এই যে এই যে মামা, আর এই লাগো হেড, এই ল একটা ওয়ান ট্যাপ, দুইটারা দিছি গাইস, একটা জাতা ওয়ান ট্যাপ দিছি আর একটা ডাইরেক্ট ওয়ান ট্যাপ। এই ল বাবারে বাবা মিস হয়ে গেছিল গারে। চলো গাইস থ্রি বি টু ও থ্রি বি ওয়ান সিচুয়েশন হয়ে গেল। লাস্ট প্লেয়ারটা এই আসছো মামা, এককার বডি বডি যাইতে মেরা দিছি। চলো গাইস চার নাম্বার রাউন্ডও কিন্তু উইনার হয়ে গেলাম, মানে চার নাম্বার রাউন্ডও কিন্তু বের করে ফেলাইছি। এখন পাঁচ নাম্বার রাউন্ডের দিকে গাইস, এই রাউন্ড জিতলে আর দুইটা রাউন্ড হাতে থাকবে, তো আশা করি ওই দুইটা রাউন্ড একদম খুব ইজিলি জিততে যেতে পারবো। তো দেখা যাক কী হয়। আমরা কিন্তু যাইতেছি সামনের দিকে, এনিমিরাও কিন্তু আসতেছে। আর ভাই চিপা চাপার ভিতরে খালি আটকায় যায়। ওই তো আমার টিমমেট একটা নক, ডমিনেটরে নক খেয়ে গেল গা। আচ্ছা একটু পিসের দিকে থাকি গাইস, এদিক দিয়ে আবার রোড কাটা মেরা দিছে ভাই, এটা কোনো কথা? উড়া দুরা রাস দিছে ওরা ভাই, বেশি রাস হয়ে গেল কেনা। একটু হোল্ড করলে ম্যাচটা হয়তো বানতে পারতাম, মানে রাউন্ড আর কি। এখন দেখি কি হয় গাইস, কে কোন দিক দিয়ে আক্রমণ করে বলা তো যায় না। তারপর আমি আমার টিমমেটের লগে দেখে একটু ব্যাকআপ বুকআপ দিতে পারি কিনা। ওই আয়া পড়ছে ভাই, একটা হেড দিছিলাম বাট ওয়াল ছাড়ার আগে মেরা দিছে। কিছু করার নেই গাইস, এই রাউন্ড এমনিতে হাতের থেকে গেছে গায়, কারণ আগেই দুই তিনজন নক খায় গেছে। চলো দেখা যাক গাইস, চার এক চলতেছে, ওরা কি কাম ব্যাক করতে পারবে গাইস? ওরা যদি কাম ব্যাক করে তাহলে ঝামেলা হয়ে যাবে, আটকেই যাবে গাইস, এত বড় একটা লিড। চলো এনএক্সটি ম্যাক্সারে দিছি আগে ভাই, ওয়াল চার থেকে না আমার কিল, এটি কিন্তু খারাপ হইব ভাই, আমার কিল বাঁচালে কিন্তু খারাপ হইব। চলো লাস্ট প্লেয়ার ওয়ান ট্যাপ ফোরে লাগলো না, ডমিনেটর মেরে দিছি এবার ভাই, কেউ তো কেউ কম না দেখছো, চান্স পাইলে হাওয়ার গতিতে জামাইরা দেয়। আর চলো গাইস দেখতে দেখতে কিন্তু পাঁচটা রাউন্ড জিততে গেলাম, একটা রাউন্ড কিন্তু হারছি। ওরা দেখা যাক গাইস কাম ব্যাক করতে পারে নাকি আমরা টানা গাইস জিততে পারি ম্যাচটা।
আ এবার কিন্তু গাইস এই সাইড দিয়ে যাবো, ওরাও আসতে পারে গাইস, বলা যায় না। আমি মাঝখান দিয়ে টুপুস করে ঢুইকা গেলাম। এখন দেখি গাইস কাউরে পাই কিনা হাতের রেঞ্জে। এই যে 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 দাঁড়াও দাঁড়াও চান্দু, ইসরে ফায়ার মিস ভাই, আল্লাহ এটা কী করলাম, ছি ছি ছি, আমার লিগে ম্যাচটা না জায়গা ভাই, বাঁচাও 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 বাঁচাও। চলো গাইস আমিও ডাউন খেয়েছিলাম, বাট ওদের একজন ডাউন খেয়েছিল, বাট আমার কপাল ভালো, টিমমেটটার সাথে থাকা বেঁচে গেলাম। কিন্তু ওদের কপাল খারাপ গাইস, ওদের টিমমেট সব মইরা যায়, ওরা গাইস ধরা খায় গেছে গা। দেখি দেখি গাইস এদিকটা যাই একটা কূপ দিতে পারি কিনা। এই লো যাতা ভাই, কাম হইলো না রে যাতায়, ড্যামেজ কিন্তু মোটামুটি ভালোই দিছিলাম ভাই। মারো ওয়ান ট্যাপ গাইস, মিস হয়ে গেছে, কিচ্ছু করার নাই। কি যে খেলতাছি বটের মতো। যা চলো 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 গাইস তাড়াতাড়ি যাই, ভালো খেলা দিতে হবে ভাইয়া। ও ভালো কি খেলুম গাইস, ম্যাচ তো শেষই। দেখি guys last player, last player না সরি চারটা প্লেয়ার, মানে আমার কাছে এটি ধরো লাস্ট প্লেয়ার, ওরকমভাবে খেলতে হবে। চলো চলো গাইস এদিক দিয়ে কিন্তু ভাই আস্তে আস্তে করে রাশ দিয়ে দিব, আর এই রাউন্ডে হয়তো খেলা শেষ করে দিব। টিমমেটরা আমার বাড়াইতেছে আগে, আমিও কিন্তু তাদের সাথে আছি গাইস। পিছু ওটার মানুষ আমরা না, বাট পিচ দিয়ে ধাপ ধুপ করে মেরা দিল। চলো টিমমেট কিন্তু আমার সব প্রো প্লেয়ার, খেপা গেল গাইস, সেকেন্ড স্কোর খাই দিছে সবগুলারই, দেখছো এগুলো হচ্ছে টিমমেট ভাই, আসল লিজেন্ড টিমমেট। তো যাই হোক গাইস দেখতেই তো পারলাম ম্যাচ কিন্তু জিতে গেছি। আর ভাই রেকর্ডিং অফ করে দিছিলাম, তাই পিসের ক্লিপটা আবার দিয়ে গাইস তোমাদের ম্যাচটা শেষ করে দিছি আর কি। তো ভিডিওটা গাইস কেমন লাগছে সবাই কমেন্ট করো গাইস, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে যাও তাও বেশি বেশি কমেন্ট করো। আর গাইস নেক্সটে কিন্তু তোমাদের জন্য টুর্নামেন্টের সেই সেই লেভেলের ম্যাচ আছে, তো অবশ্যই কিন্তু এটার জন্য আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবগুলো ম্যাচ তোমরা দেখতে পারো। তাহলে চলো গাইস ভিডিওর বেশি বড় না করা যাক, আজকের মতো যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।